আজকের Photoshop ক্লাসে আমরা দেখব এরকম একটি business card কীভাবে ডিজাইন করা যায়। আমরা মূলত দুইটি পার্ট তৈরি করব, একটি হচ্ছে ফ্রন্ট পার্ট, একটি হচ্ছে ব্যাক পার্ট। তো প্রথমে আমরা ফাইলে ক্লিক করছি। ফাইলে ক্লিক করার পর নিউয়ে ক্লিক করব। নিউয়ে ক্লিক করার পর এখান থেকে ইঞ্চিতে আমরা পেজ সেট আপ করে নেব। Three point five wide select করব, হাইট সিলেক্ট করব টু, রেজুলেশন আমরা এখান থেকে সিলেক্ট করছি থ্রি হান্ড্রেড এবং কালার মোড আমরা এখান থেকে সিলেক্ট করবো C M Y K. C M Y K colour mode নিচ্ছি। এরপর হচ্ছে ওকে লেখায় ক্লিক করছি। আমাদের এখানে একটি ব্ল্যাঙ্ক পেজ আসবে। আমরা ব্যাকগ্রাউন্ড কালার আমরা এখান থেকে সিলেক্ট করব। আপনারা চাইলে যে কোনো কালার সিলেক্ট করতে পারেন। আমি ব্যাকগ্রাউন্ড কালার এটি সিলেক্ট করছি। কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করে ব্যাকগ্রাউন্ড কালারটিকে অ্যাপ্লাই করে নেব। এরপর আমরা এখান থেকে শেপ নিচ্ছি। রেক্ট্যাঙ্গেল শেপে ক্লিক করার পর আমরা এখান থেকে ইলিপস টুল সিলেক্ট করব। ইলিপস টুল আমরা এখানে ড্রাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বড় ছোট করে ড্রাগ করে নিতে পারেন। মুভ টুল ব্যবহার করার পর আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে একে বসিয়ে নেব। আমি একে অ্যাডজাস্ট করে বসিয়ে নিচ্ছি ঠিক এই পর্যন্ত। এখানে অ্যাডজাস্ট করে বসাবো। কন্ট্রোল টি প্রেস করে আমি একে একটু বড় করে নেব। আবার অ্যাডজাস্ট করে বসিয়ে নিচ্ছি। চেক মার্কে ক্লিক করব। এরপর আমি এর কালার চেঞ্জ করব। ইলিপস এখান থেকে আমরা কালারটিকে সিলেক্ট করব। কালারটি আপনারা যে কোনো কালার এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। আমি এখান থেকে কালার অ্যাপ্লাই করছি। আমি কালার অ্যাপ্লাই করব রেড কালার। আমি ঠিক এই কালারটি অ্যাপ্লাই করছি। এই এই কালারটি আমি এখানে অ্যাপ্লাই করব। এরপর মুভ টুলসে ক্লিক করছি। আমাদের এখানে যে লেয়ারটি আছে এই লেয়ারটিকে আমরা একটু কপি করে নেব। এই লেয়ারটিকে একটু কপি করছি, কন্ট্রোল জে প্রেস করে কপি করে নেব। এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এর কালারটিকে আমরা চেঞ্জ করে নেব। আপনারা চাইলে যে কোনো কালার এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। আমি এই কালারটি অ্যাপ্লাই করছি। এরপর মুভ টুলস ওকে লেখাতে ক্লিক করছি। ওকে ওকে লেখাতে ক্লিক করার পর এই লেয়ারটিকে নিচের লেয়ারে রাখবো। নিচের লেয়ারে রাখার পর মুভ টুলসে ক্লিক করে আমরা অ্যারো কি প্রেস করে এই লেয়ারটিকে আমরা উপরের দিকে নিচ্ছি। আমি ঠিক এখানে বসাবো এভাবে। এভাবে আমরা একে অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। আমি এখান থেকে অ্যাডজাস্ট করে এভাবে বসিয়ে নিচ্ছি। এরপর এই লেয়ারটিকে আরও একটি কপি করে নেব। কন্ট্রোল জে প্রেস করে কপি করে নিচ্ছি এবং লেয়ারটিকে আমি নিচের এই লেয়ারের দিকে নাম নামাবো এবং ডাবল ক্লিক করে এখান থেকে কালার আমরা চেঞ্জ করব। আপনারা চাইলে যে কোনো কালার এখান থেকে অ্যাড করতে পারেন। আমি এই কালারটি অ্যাড করছি, ওকে লেখায় ক্লিক করছি এবং মুভ টুলস ব্যবহার করে আমি এটাকে ড্রাগ করে একটু উপরের দিকে উঠিয়ে নিচ্ছি। এরপর আমরা এইখানকার যে লেয়ারটি আছে এই লেয়ারটিকে একটু উপরের দিকে রাখবো, ঠিক এখানে এভাবে। আবার এ আমি একে কপি করে নেব। আমরা একে আরেকটি কপি করে নেব। কন্ট্রোল জে প্রেস করে কপি করে নিচ্ছি এবং একে আমরা নিচের লেয়ারে রাখছি, সবার শেষের লেয়ারে রাখবো। ডাবল ক্লিক করার পর আমরা এই কালারটি আমরা অ্যাডজাস্ট করে রাখবো, এই কালারটি রাখবো। ওকে লেখাতে ক্লিক করছি এবং মুভ টুলস ব্যবহার করে আমরা ঠিক এখানে রাখবো। তো এই জায়গায় এটাকে অ্যাডজাস্ট করে বসানো হয়ে গেলে আমরা যদি এটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে বসিয়ে নিই ঠিকভাবে, অ্যাডজাস্ট করে বসানোর পর আমরা আমাদের প্রতিষ্ঠানের লোগোটিকে এখানে অ্যাডজাস্ট করে বসাবো। আমরা আমাদের প্রতিষ্ঠানের লোগোটিকে এখানে ইনসার্ট করব। প্রতিষ্ঠানের লোগোটিকে আমরা এখানে ইনসার্ট করে নেওয়ার পর এরপর আমরা আমাদের লেখাগুলো, ইনফরমেশনগুলো আমরা এখানে টাইপ করব। আপনারা চাইলে প্রতিষ্ঠানের লোগোটিকে, আপনাদের প্রতিষ্ঠানের লোগোটিকে যে কোনো কালার রাখতে পারেন। আমি টাইপ টুল ব্যবহার করছি। টাইপ টুল ব্যবহার করার পর আর এখানে যে শেপগুলো আছে এই শেপগুলো প্রত্যেকটাকে আমরা গ্রুপ করে নেব। আমি এখান থেকে একটু গ্রুপ করে নিচ্ছি এবং এই গ্রুপের নাম রাখছি শেপ।
আমরা শেপ নামে রাখছি এই গ্রুপটিকে, আর এটি হচ্ছে আমাদের লোগো। আমরা এখানে একটু গ্রুপ তৈরি করে নিচ্ছি। গ্রুপ তৈরি করে নেওয়ার পর এর নাম আমরা রাখছি লোগো। এরপর আমরা টাইপ টুল সিলেক্ট করব। টাইপ টুল সিলেক্ট করার পর আমরা ফন্ট সিলেক্ট করব। আপনারা যে কোনো ফন্ট সিলেক্ট করতে পারেন। ফন্ট সিলেক্ট করার পর ফন্ট কালার আমরা এখান থেকে হোয়াইট সিলেক্ট করে নেব। ফন্ট কালার আমরা রাখবো হোয়াইট। আমরা ইনফরমেশনগুলো আমরা এখন টাইপ করব। চেক মার্কে ক্লিক করছি, কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব এবং এই লেখাটিকে একটু বড় করে নেব। মুভ টুলস ব্যবহার করে আমরা এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। চেক মার্কে ক্লিক করছি। আবারও এই লেখাটিকে আমরা কপি করে নিচের দিকে নামাবো। মুভ টুলস ব্যবহার করছি, কপি করে আমরা নিচের দিকে নামাবো। নামানোর পর টাইপ টুল সিলেক্ট করে এই লেখাটিকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে লিখছি ডিজাইনার, চেক মার্কে ক্লিক করছি, কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব এবং লেখাটিকে একটু ছোটো করে নেব, চেক মার্কে ক্লিক করব। এরপর এই লেখাটিকে অ্যাডজাস্ট করে আমরা এখানে বসাবো। ব্যাস, এখানে বসানো শেষ হয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে এইদিকে বিভিন্ন ধরনের আইকন বসানো, যেমন ফোনের আইকন, মেইল অ্যাড্রেস এবং হচ্ছে অ্যাড্রেস। আমরা এইখানে তিনটি আইকন বসাবো। আমি এখানে তিনটি আইকন বসাচ্ছি এবং আমরা গাইড টেনে নেব। গাইড টেনে নিয়ে এই লাইনটা যেন সোজা থাকে সেই জন্য আমরা গাইড টেনে নেব এবং এই আইকনটাকে আমরা ডাবল ক্লিক করে এখান থেকে ডাবল ক্লিক করার পর আমরা এখানে কন্ট্রোল প্রেস করে ক্লিক করব এবং হচ্ছে এর কালার আমরা রাখবো হোয়াইট। কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করছি আর এই সিলেকশনটাকে কন্ট্রোল ডি প্রেস করে ডিসিলেক্ট করে নেবো, কন্ট্রোল এস প্রেস করে সেভ করে নেব এবং এখানে কেটে দিচ্ছি। তাহলে মূল ফাইলে আমরা দেখতে পারবো এখানে কালারটি হোয়াইট হয়েছে। এরপর আমরা এখানে ইনসার্ট করব ইমেল অ্যাড্রেসের আইকন। আমরা ইমেল অ্যাড্রেসের আইকন এখানে ইনসার্ট করছি। আমরা এই আইকনটাকে একটু ছোট করে নেব, চেক মার্কে ক্লিক করছি। এবার আইকনটাকে নির্দিষ্ট জায়গায় বসাবো, ঠিক এই জায়গায় কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে আমরা আইকনটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। চেক মার্কে ক্লিক করে অ্যাডজাস্ট করে বসাবো। এরপর এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে কি প্লেয়ারে ক্লিক করছি এবং এই আইকনের কালারটিকে আমরা হোয়াইট কালার রাখবো। আমরা এখান থেকে হোয়াইট কালার রাখছি, কন্ট্রোল এস এবং হচ্ছে এখানকার ট্যাবটিকে কেটে দিই। আইকনের কালারটি থাকবে হোয়াইট। এরপর নিচের দিকে আমরা অ্যাড্রেস বারের জন্য নিচের দিকে আমরা অ্যাড্রেসের একটি আইকন বসাবো। এই আইকনের কালারটিকে হোয়াইট করতে হবে। এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর কন্ট্রোল প্রেস করে এখানে ক্লিক করছি, কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করে হোয়াইট করে নেব, কন্ট্রোল ডিতে deselect, control S S F. এরপর এখান থেকে ট্যাবটিকে কেটে দিতে হবে। আমরা এখন এখানে ইনফরমেশনগুলো বসাবো, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং হচ্ছে আমাদের অ্যাড্রেস। টাইপ টুল সিলেক্ট করে নিচ্ছি এবং ফন্ট আপনারা যে কোনো ফন্ট সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে টাইমস নিউ রোমান নামে যে ফন্টটি আছে আমি এখান থেকে Times New Roman font select করছি। আপনারা চাইলে যে কোনো ফন্ট সিলেক্ট করতে পারেন এবং ফন্ট কালার আমরা এখান থেকে সিলেক্ট করব হোয়াইট।
আমাদের এখানে ইনফরমেশনগুলো বসানো হয়ে গেছে। এরপর আমরা ব্যাক পার্ট এটা তৈরি করব। এই পার্টটিকে আমরা কপি করে নিচ্ছি। তো আমরা এই এখানে ইনফরমেশনগুলো সবগুলোকে ঠিকঠাকভাবে বসিয়েছি। এরপর আমরা ইমেজে ক্লিক করছি। ইমেজে ক্লিক করার পর আমরা এখান থেকে ডুপ্লিকেটে ক্লিক করব। ডুপ্লিকেট ক্লিক করার পর আমরা এর একটি নাম দিয়ে দেবো। তারপর ওকে লেখাতে ক্লিক করছি। আমাদের এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রথমে ছিল ফ্রন্ট পার্ট, এরপর আমরা এখানে তৈরি করবো ব্যাক পার্ট। তো আমরা এখান থেকে সবগুলো ইনফরমেশনগুলোকে মুছে ফেলছি। সবগুলোকে এখানকার যে আইকনগুলো আছে আইকনগুলোকে আমরা মুছে ফেলবো। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব। রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে ফ্লিপ হরিজেন্টালি ক্লিক করছি। হরিজেন্টালি ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা ঠিক এই পর্যন্ত রাউন্ড করে ঘুরিয়ে নেব। রাউন্ড করে ঘুরে নেওয়ার পর এইখানে বসাবো। রাউন্ড করে ঘুরিয়ে নেওয়ার পর ঠিক এই কর্নারে অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। চেক মার্কে ক্লিক করব। আমরা আমাদের প্রতিষ্ঠানের যে লোগোটি আছে সেই লোগোটিকে এখানে ইনসার্ট করব। কন্ট্রোল টি প্রেস করে আমাদের যে প্রতিষ্ঠানের লোগোটি আছে এই লোগোটিকে আমরা একটু বড় করে নেব। কন্ট্রোল টি প্রেস করছি, এই প্রতিষ্ঠানের লোগোটিকে একটু বড় করে নিচ্ছি, চেক মার্কে ক্লিক করছি। এরপর আমাদের এখানে যে ডিজাইনের নাম আছে এই নামটিকে আমরা মুছে ফেলবো। এই নিচের দিকে ডিজাইন লেখার ট্যাবটিকে এটাকে উঠিয়ে দিচ্ছি। আমরা এখানে টাইপ করব তারেক একাডেমি, আমরা আমাদের প্রতিষ্ঠানের নাম টাইপ করব। আমরা আমাদের প্রতিষ্ঠানের টাইম নাম টাইপ করার পর চেক মার্কে ক্লিক করছি, কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব এবং আমরা এই লেখাটিকে এখানে বড় করে নেব। বড় করে নেওয়ার পর চেক মার্কে ক্লিক করছি। আমাদের কাজ শেষ। এটি হচ্ছে মূলত ব্যাক পার্ট আর এটি হচ্ছে ফ্রন্ট পার্ট। তো ঠিক দুইটি পার্ট আমরা তৈরি করেছি। তো ঠিক এভাবেই আমরা শেপ ব্যবহার করে আমরা আমাদের মনের মতো করে একটি business card ডিজাইন করতে পারি।